এই যে অর্ঘ্যদীপের মা ঘুম থেকে উঠে এবার ঝাড় দিচ্ছে বাইরে, এরকম রোজই ঝাড় দেয়।
গাছের পাতা পড়ে তো, আর তাছাড়া বাসি উঠোন ঝাঁট দিতে হয় সকালবেলা।
এই যে অর্ঘ্যদীপের মা চা করছে। এই যে সব বাসন পড়ে আছে, ঘর পোছা আছে, সব দুজনে মিলে করব।
এই যে বন্ধুরা, অর্ঘ্যদীপের বাবা এখন দাঁত মাজছে, আর এই আমি রাত্রিবেলা কিছু খাইনি, আমার খুব শরীর খারাপ হয়েছিল, পেট মানে খিদে ছিল না, গ্যাস হয়ে গেছিলো। কালকে গ্যাস ওপাস খেয়েছি, রাত্রিরে খেয়ে শুয়ে পড়েছি। এখন একটু চা খাচ্ছি, খেয়ে দুজনে মিলে সব কাজ করবো ঘরের। আমাদের ভিডিওটা দেখতে থাকো। এই সমস্ত কাজের লোক নেই আমাদের এত বড় বাড়িতে, আমরা দুজনেই কাকু আর আমি কাজ করি। জানো তো কাজের লোক রাখলে কি হয়, পুজোর সময় সব নিয়ে টিয়ে তারপরেই ছেড়ে দেয় কাজ। তার জন্য যতই ভালো ব্যবহার করি, কাজের লোকরা পুজোর পরে সব কিছু নিয়ে টিয়ে কাজ ছেড়ে দেয়। ওই জন্য আমরা আর কাজের লোক রাখি না, মনের মতো কাজের লোকও পাই না, দুজনে যেভাবে পারি কাজ করি। মাস নতুন বছর আসতে চলেছে, আমার ঘর পরিষ্কারই থাকে, একটুখানি নোংরা হলে আমি নালে অর্ঘ্যদীপের বাবা পরিষ্কার করে দেই। নিচের ঝুল ঝাড়া হয়ে গেছে নিচের ঘরে, আর এই ওপরের ঘরের ঝুলটা একটু ঝাড়ছি বন্ধুরা। ওপরের ঘরটা পরিষ্কার করতে আসলাম আজকে, সকাল থেকেই কাজে লেগে গেছি। হ্যাঁ, চৈত্রি মাসে কে কে ঝুল টুল ঝাড়ো, ঘরের কাচাকুচি করো। ওপর নিচে পর্দা আমার কাঁচা হয়ে গেছে, অর্ঘ্যদীপের বাবা কেচে দিয়েছে। আবার এই ছুটির দিন আসলে এই ওপরের পর্দাগুলো কাঁচা হবে, হয়ে গেলে আমার কমপ্লিট হয়ে যাবে। এখন চৈত্রি মাসে আমার প্রচুর কাজ থাকে, আবার দোকানে পুজো আসছে, তার জন্যে দশকর্মার মাল আনতে হবে। আর মোচাটা তো অর্ঘ্যদীপের বাবা এনেছে, অনেক দিনই হয়ে গেছে, এখনো পর্যন্ত রান্না হয়নি। আজকে ভাবছি রান্না করব, কেন কাল মঙ্গলবার ছিল, মঙ্গলবার শনিবারে মোচা খেতে নেই, তার জন্যে মোচাটা রান্না করব। ঝুল ঝাড়ছি ঘরে, ঘরটা পরিষ্কারই আছে বন্ধুরা, তাও একটু ওপর ওপর ঝেড়ে দিচ্ছি, কেননা বছরের প্রথম তো আসছে নতুন বছর। এই কোনায় কোনায় একটু ময়লা জমেছে, সেটা পরিষ্কার করছি। থাক, চৈত্রি মাসের কাচাকুচিও হয়ে গেল, অনেকটাই কেচে দিয়েছে কাকু, আর আমি মেলে টেলে দিলাম, হাতাহাতি দুজনে মিলেই করলাম কাজগুলো। মোচার রেসিপি দেখতে চেয়েছো, আমাকে তো দেখাতেই হবে। আর এই মোচাটা আজকে রান্না করব, ফ্রিজ থেকে বার করলাম, মোচাটা নিয়ে যাও নিচে, কাটবো, কেটে তারপরে চিংড়ি মাছ দিয়ে রান্না করব।
না।
এই যে বন্ধুরা, এই যে এই মোচাটাকে এবার কাটছি, আজকে রান্না হবে মোচা। আজকে বুধবার, সেই জন্যে কালকেই করতাম, কাল মঙ্গলবার ছিল, তার জন্যে মোচাটা রান্না করিনি। শনি মঙ্গলবারে তো মোচা রান্না করা যায় না, ওই জন্য আজকেই মোচাটা রান্না করছি। এই যে কাটা শুরু করে দিয়েছি সকাল থেকেই, এই বড় মোচাটা কাটতে হবে পুরো, যা ফেলে দিয়ে আসবো তারপরে। এই যে বন্ধুরা মোচা, এত বড় মোচাটা আমার কাটা হয়ে গেল। আর মোচার সাথে একটা আলু দিয়েছি, কেন কোনো তরকারিতে আলু না দিলে তরকারিটা খেতে ভালো লাগে না। মোচা কাটা হয়ে গেল। আর বাজারে যাব, চিংড়ি মাছ যদি পাই তাহলে চিংড়ি মাছ দিয়ে হবে মোচার তরকারিটা হবে। আর এই দেখো সব কেটে রেখে দিয়েছি। এই যে বন্ধুরা মোচাটা সিদ্ধ বসিয়ে দিলাম, আর একটু কাঁচা ছোলা দেবো এর মধ্যে। এবার সিদ্ধ করে এটা ভাপিয়ে ফেলে তারপর রান্না করব মশলা দিয়ে। MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা রান্নায় বসে গেলাম। আর ফ্যানটা কীরকম চলছে, আওয়াজ হচ্ছে ফ্যানের। আর এই আজকে টিফিন আর বানাতে পারিনি বন্ধুরা, অর্ঘ্যদীপকে টিফিন কিনে দিলাম, কচুরি তরকারি আর এই জিলিপি। আর আজকে আমাদের রান্না হবে আমের চাটনি হবে, আর এই ট্যাংরা মাছের ঝাল হবে আলু পেঁয়াজ দিয়ে, আর এই মোচার ঘন্ট, এই যে চিংড়ি মাছ নিয়ে এসেছি, চিংড়ি মাছ দিয়ে হবে। দেখতে থাকো ব্লগটা আজকে আমাদের। এই যে বন্ধুরা একটু আমের চাটনি করছি আজকে। এই সময় গরমে আমের চাটনি, আমের টক ডাল খুবই ভালো লাগে। অর্ঘ্যদীপ কচুরি খেলো, আর আমি একটু করলি মুড়ি খাচ্ছি টিফিনে। এই রান্নাটা হোক। এই যে এখন মোচার ঘন্ট হচ্ছে বন্ধুরা। এই যে চিংড়ি মাছটা ভাজলাম। এই যে বন্ধুরা পেঁয়াজ দিলাম, টমেটো বাটা দিলাম, আর তার মধ্যে পেঁয়াজ, আদা রসুন, একটু আদা দিতে হবে, আদা দেওয়া হয়নি। এই যে বন্ধুরা আদা দিয়ে দেবো। এই যে চিংড়ি মাছ দিয়ে দিলাম, এবার মোচাগুলো দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, এবার জল দিয়ে দেবো।
এই যে বন্ধুরা, অর্ঘ্যদীপ এখন বিছানাটা করে দিল, দেখো। হ্যাঁ, বিছানাটা একটু ঝেড়ে দে, ঝাঁটা দিয়ে। এই যে এইটা না, ওই ঝাঁটাটা নেই। হ্যাঁ বন্ধুরা, অর্ঘ্যদীপ বিছানাটা ঝেড়ে দিল, দেখো। আজকে বিছানাটা অর্ঘ্যদীপই করলো। এই যে বন্ধুরা, একটু চিনি দিয়ে দিলাম, আর একটু ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম, আর একটু গরম মশলা দিলাম। ব্যাস হয়ে গেল আমার হয়ে গেল মোচার ঘন্ট। এই যে বন্ধুরা, আমার মোচার ঘন্টটা হয়ে গেল। মোচার ঘন্টটা আমার হয়ে গেল, এবার নামিয়ে ফেলবো। এই যে বন্ধুরা, হয়ে গেল মোচার ঘন্ট চিংড়ি মাছ দিয়ে, দেখো।